এসে গেছে ভ্লগার। ভ্লগার কি বলবি? হে হে বল কি? হ্যালো গাইস বল।
বলো।
আজ আমরা এসেছি ঠাকুরমান্দা মন্দির বা শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির। এটি হলো বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার ঠাকুরমান্দা গ্রামে অবস্থিত একটি রাম মন্দির। এই মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো।
রাই বলবে,
এখানে আয়, সামনে আয়,
বলতে হবে।
সামনে আয়। তারপর
Hello guys, how are you? এই তো ভালো করে বলতে।
এক সময় মন্দিরের চারিদিকে ছিল বিল। কথিত আছে, একদিন মান্দার বিলে স্নান করতে যান এক দরিদ্র অন্ধ ব্রাহ্মণ। তিনি ছিলেন রাম ভক্ত। স্নানকালে তিনি রাম, লক্ষ্মণ ও সীতা বিগ্রহ পান। তিনি বিগ্রহগুলোকে কোলে করে নিয়ে বাড়ি নিয়ে যান। পরে তিনি মন্দির তৈরি করে পুজো অর্চনা শুরু করেন। এতে তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পান আর তার দরিদ্রতাও দূর হয়ে যায়। এ কথা লোকমুখে ছড়িয়ে পড়লে নাটোরের রানী ভবানী 1780 সালে এই মন্দিরটি বড় পরিসরে নির্মাণ করেন। তো এসে আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করেন।
এখানে আসলে অনেক ছোটবেলায় আসছিলাম, মনে নাই তো। না, ভালো লাগতেছে, লোকজনও আছে অনেক, শুক্রবারের দিন ভালো, ওভারঅল ভালো লাগতেছে।
মান্দা অঞ্চলের নামের ইতিহাসও অনেকটা এই মন্দিরকে ঘিরেই তৈরি হয়েছে। মন্দিরের সেবায়েত ছিলেন মানদা দেবী নামে কোনো একজন মহিলা, যার নাম অনুসারে এই এলাকার নাম হয়েছে মান্দা। এছাড়া রঘুনাথ নামে মন্দিরের এক পূজারীর কথা শোনা যায়।
এই মন্দিরের পেছনে একটি শিব মন্দির আছে। আমরা রাম মন্দিরে পৌঁছেছি দুপুরবেলা। পেটে প্রচণ্ড ক্ষুধা, রৌদ্রের তাপ মিলেমিশে আমরা বিধ্বস্ত। এদিকে রাম মন্দিরে প্রসাদ পেতে হলে পূর্ব থেকে কর্তৃপক্ষকে জানিয়ে আসতে হয়। আমরা তেমন কিছুই জানি না, তাই স্বয়ং ভগবান শ্রীরামও দয়া করলেন না এই পাঁচটি অভুক্ত প্রাণীর ওপর। মন্দির দর্শন শেষে বাইরে বেরিয়ে খবর পেলাম পাশেই কোথাও হরিবাসর হচ্ছে। ছুটলাম সেদিকে। বিলের পাশ দিয়ে মনোরম রাস্তা, তাই দ্বিচক্রযানের গতি তুঙ্গে। এই স্থানের নাম বলাক্ষেত্র। গ্রামটি একটু দুর্গম হলেও হরিনাম নিয়ে আমরা ঠিক পৌঁছে গেলাম। এতটা আপ্যায়ন পাবো আশা করিনি। সকলেই পরম আত্মীয়ের মতো বুকে টেনে নিলেন।
ওরে কাননে গো।
ভগবান শ্রী রামচন্দ্র ফিরিয়ে দিলেও শ্রীহরি ফেরালেন না। পাঁচটি অভুক্ত প্রাণ প্রাণের তৃপ্তিতে প্রসাদ ভক্ষণ করে ফিরলাম বাড়ির পথে।